sandeshkhali কাণ্ডে ফের তৎপর রাজ্যপাল। দিল্লি থেকে ফোনে কথা বললেন মহিলাদের সঙ্গে। sandeshkhali কয়েকজন মহিলার সঙ্গে ফোনে কথা রাজ্যপাল CV Ananda Bose এর। কথা বলবো, শ্রেয়সী গঙ্গোপাধ্যায় রয়েছেন টেলিফোনের প্রতিনিধি। শ্রেয়সী, sandeshkhali কাণ্ডে আরো একবার তৎপর রাজ্যপাল। শ্রেয়সীর সঙ্গে কথা বলবো, তার আগে আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখি যে এবার দিল্লি থেকে ফোনে কথা বললেন মহিলাদের সঙ্গে। sandeshkhali র কয়েকজন মহিলার সঙ্গে ফোনে কথা বলেন রাজ্যপাল। প্রশাসনের ভূমিকা নিয়ে খোঁজ নিলেন রাজ্যপাল। এখন কেমন পরিস্থিতি জানতে ফোন রাজ্যপাল CV Ananda Bose এর। আপনাদের মনে থাকবে যে sandeshkhali তে যান রাজ্যপাল CV Ananda Bose এবং তিনি সেখানকার মহিলাদের সঙ্গে কথা বলেন, তাদেরকে আশ্বস্ত করেন যে তিনি পাশে আছেন এবং এরপর দিল্লি থেকেও ফোনে কথা বললেন মহিলাদের সঙ্গে। এখন কি পরিস্থিতি আছে তা জানতেই দিল্লি থেকে ফোনে কথা রাজ্যপালের। sandeshkhali কয়েকজন মহিলার সঙ্গে ফোনে কথা বলেন রাজ্যপাল CV Ananda Bose. প্রশাসনের ভূমিকা নিয়ে খোঁজখবর নেন রাজ্যপাল। সঙ্গে রয়েছেন প্রতিনিধি টেলিফোনে শ্রেয়সী গাঙ্গুলি। শ্রেয়সী, আরো একবার তৎপর হলেন রাজ্যপাল।
একেবারে দেখো, তিনি এই মুহূর্তে দিল্লিতে রয়েছেন এবং যেটা জানা যাচ্ছে যে কিছুক্ষণ আগেই তিনি sandeshkhali এবং তারা
শ্রেয়সী, তোমার কথা শুনতে পাচ্ছি না। শ্রেয়সীর সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, আবারও যোগাযোগ করছি আমরা শ্রেয়সীর সঙ্গে। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি যে sandeshkhali কাণ্ডে ফের তৎপর হলেন রাজ্যপাল CV Ananda Bose. দিল্লি থেকে ফোনে কথা বললেন sandeshkhali র কয়েকজন মহিলার সঙ্গে এবং এখন কি পরিস্থিতি তা জানতেই ফোনে কথাবার্তা, প্রশাসনের ভূমিকা নিয়েও খোঁজ নিয়েছেন তিনি। দিল্লি থেকেই ফোনে কথা বললেন sandeshkhali র মহিলাদের সঙ্গে এবং এখন কি পরিস্থিতি রয়েছে, পুলিশ প্রশাসনের কি ভূমিকা রয়েছে, সে যাবতীয় বিষয়ে খোঁজ খবর নিয়েছেন রাজ্যপাল। শ্রেয়সী রয়েছেন আমাদের সঙ্গে। হ্যাঁ শ্রেয়সী, বলো, যেমনটা বলছিলে।
দেখো, যেটা জানা যাচ্ছে যে আজকে কিছুক্ষণ আগে রাজ্যপাল sandeshkhali র সমস্ত মহিলা, যে সমস্ত মহিলাদের সঙ্গে গতকাল তিনি sandeshkhali তে পৌঁছে কথা বলেছিলেন এবং তারা তাদের নিজেদের অভিযোগ রাজ্যপালকে জানিয়েছিলেন, সেই সমস্ত মহিলাদের সঙ্গে আজ ফের তিনি কথা বলেন। এবং যেটা জানা যাচ্ছে যে গতকালই রাজ্যপাল তিনি ওই সমস্ত মহিলাদের বলে এসেছিলেন যে তারা যেন রাজ্যপালকে নিজের ভাই বলে মনে করেন, রাজ্যপাল হিসেবে না দেখে নিজের ভাই হিসেবে দেখেন। কার্যত কিন্তু সেইটা মনে করেই ফের তিনি আজকে তাদের সঙ্গে কথা বলেন। এবং মূলত যেটা জানা যাচ্ছে যে আজকে যখন তিনি কথা বলেন সেখানে আজকে তারা কেমন আছে, কারণ গতকাল সেটা তিনি জানতে চান, কারণ গতকাল যেটা হয়েছিল যে sandeshkhali থেকে ফেরার পরে প্রশাসনিক স্তরেও কিন্তু বেশ কিছু নির্দেশ দিয়েছিলেন তিনি, ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে প্রশাসনের তরফে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা, পরিস্থিতির কোনো পরিবর্তন হয়েছে কিনা, এই মুহূর্তে কতটা নিরাপদ তারা বোধ করছেন, সামগ্রিক এই সমস্ত কিছু নিয়েই কিন্তু খোঁজ খবর নেন। এবং যেটা জানা যাচ্ছে যে এদের বক্তব্যের ভিত্তিতেই কিন্তু নির্দিষ্ট একটি রিপোর্ট তৈরি হতে পারে, এমনটাও কিন্তু সম্ভাবনা রয়েছে। ফলে কার্যত গতকাল সশরীরে রাজ্যপাল তিনি sandeshkhali গিয়েছিলেন, আজকে তিনি দিল্লিতে রয়েছেন এখন, এবং দিল্লি থেকে কিন্তু ফোনে ফের একবার ওই সমস্ত মহিলাদের সঙ্গে কথা বললেন তিনি, এবং কথা বলে তাদের যে হাল হকিকত, অর্থাৎ আজকে কোনো পরিস্থিতি পরিবর্তন হয়েছে কিনা, এখন তারা কেমন আছেন, ফের একবার কিন্তু তাদের কথা শুনলেন এবং তাদের কাছ থেকে পরিস্থিতি নিয়ে জানতে চাইলেন।
ধন্যবাদ। sandeshkhali কাণ্ডে এবার দিল্লি থেকে ফোনে কথা বললেন সন্দেশখালীর মহিলাদের সঙ্গে। গতকালই সন্দেশখালীতে তিনি যান এবং সেখানে মহিলাদের সঙ্গে তিনি কথা বলেন, তিনি যে তাদের পাশে আছেন সে বিষয়ে আশ্বস্তও করেন। তারপর দিল্লিতে যান তিনি এবং সেই দিল্লি থেকে তিনি ফোনে আজকে সন্দেশখালীর মহিলাদের সঙ্গে কথা বলেন এবং পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে তিনি জানতে চান তাদের কি ভূমিকা এবং এখন এই মুহূর্তে এলাকার কি পরিস্থিতি রয়েছে সেই যাবতীয় বিষয়ে তিনি খোঁজ খবর নেন দিল্লি থেকেই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.